আরজিকর কাণ্ডের প্রায় ১ বছর হতে চলল, এখনো অধরা সুবিচার। শুক্রবার ঝাড়ু এবং প্রতীকী তালা হাতে সিজিও কমপ্লেক্স অভিযান জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের। পা মিলিয়েছিলেন অভয়া মঞ্চের সদস্য, সাধারণ মানুষও। সিজিওর মেইন গেটে ঝাড়ু ও প্রতীকী তালা ঝুলিয়ে দেন তারা। বাঁশি বাজানো হয় গেটের সামনে। সিজিও কমপ্লেক্সে কোনো সিবিআই আধিকারিকরা নেই, সেই কারণে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ সহ একাধিক দাবিতে নিউটাউনে সিবিআই এর নতুন ভবনে ডেপুটেশন দেন ৫ জনের একটি প্রতিনিধি দল।
অভয়া মঞ্চের তরফ থেকে আজকে সিজিও কমপ্লেক্স অভিযানের ডাক দেওয়া হয়েছে। একদিকে ঝাঁটা হাতে মহিলারা, অর্থাৎ অভয়া মঞ্চের সদস্যরা, একই সঙ্গে প্লাকার্ড থেকে শুরু করে একাধিক দাবি তাদের রয়েছে আজকের এই মিছিল থেকে। বা কাদম্বিনীর মৃত্যুর পর দোষীদেরকে কেন গ্রেপ্তার করা হলো না, এছাড়া আরজিকর হাসপাতালে ভাঙচুরের যে ঘটনা, সেই ঘটনায় কেন গ্রেপ্তার করা হলো না কোনো ব্যক্তিকে, এরকম একাধিক প্রশ্ন রয়েছে অভয়া মঞ্চের তরফে।
এক নম্বর, অবিলম্বে সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে হবে সিবিআইকে, যাতে যারা প্রকৃত হত্যাকারী তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, যারা তথ্য প্রমাণ লোপাটকারী তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং যারা এই হত্যার ষড়যন্ত্রের সাথে যুক্ত তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
এই কারণে যে বুঝতেই পারছেন যে সিবিআই এর কাছে মানুষের যা প্রত্যাশা ছিল তারা পূরণ করেননি। তারা হচ্ছে যে যারা পরোক্ষভাবে অপরাধের চক্র তৈরি করেছিল, প্রত্যক্ষ পরিবেশ তৈরি করেছিল, এদেরকে তদন্তের আওতায় আনেনি। সিবিআই এর কাছে আমাদের প্রত্যাশা যা ছিল ওনারা পূরণ করেন।
ডেপুটেশন জমা দিতে গিয়ে জানতে পারেন আরজিকর কাণ্ডের তদন্তকারী অফিসাররা নেই সিবিআই এর নতুন ভবনে, বর্তমানে তারা দিল্লিতে রয়েছেন। সুতরাং এ বিষয়েও প্রশ্ন তুলেছেন সিনিয়র চিকিৎসকরা।
যে তদন্তকারী অফিসাররা কেউই নিয়মিতভাবে এখানে থাকেন না, এই যে কথাটা আমরা জানতে পারলাম, এটা আমাদের কাছে শকিং যে তারা এইখানে এই তদন্ত নিয়মিত না থেকে দিল্লিতে থেকে কি করে তদন্ত চালাতে পারেন, এটা আমরা বুঝতে পারছি না।
২০২৪ অগস্টেই নিজের কর্মক্ষেত্রে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল কাদম্বিনীকে। তাই গোটা মাস জুড়েই আন্দোলন চলবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। ৮ তারিখ রাত জাগর ডাক, ৯ তারিখ দ্রোহের রাখি বন্ধন পালন করবেন তারা। বিকেলে কালীঘাট চলো অভিযান রয়েছে। কিন্তু বছর ঘুরল ঠিকই, তবে বিচার কি আদৌ পাবে কাদম্বিনী? সুবিচারের লড়াই আর কতদিন চালাতে হবে?
কাদম্বিনী ধর্ষণের প্রতিবাদে আজ থেকে শুরু হয়েছে ফের আবারও নতুন করে প্রতিবাদের ঝাঁজ।
ক্যামেরায় শুভময় দাস ও সায়ন্তন চক্রবর্তীর সঙ্গে শুভজিৎ দে ও দীপাঞ্জনা সাউয়ের রিপোর্ট, Calcutta News.